Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। কারো দু মাস, কারো তিন মাস বেতন বাকি, ফুটবলারদের অভিযোগ উড়িয়ে দিল মহামেডান। বতেয়া বেতন বকেয়া থাকার অভিযোগ করেছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিছু ফুটবলার। সেই অভিযোগ সত্য নয় বলে জানিয়েছে ক্লাব। তার সঙ্গে দলের পারফরমেন্সের কোনো সম্পর্ক নেই বলেই দাবি তাদের। চলতি আইএসএলে ছন্নছাড়া ফুটবল খেলছে মোহামেডান স্পোর্টিং। শেষ পাঁচটি ম্যাচ হেরেছে তারা। পয়েন্ট তালিকার একেবারে শেষে সাদা কালো ব্রিগেড। তার মাঝেই কিছু ফুটবলার অভিযোগ করেছেন তাদের বেতন বকেয়া রয়েছে। সেই অভিযোগ সত্যি নয় বলে জানিয়েছে ক্লাব। তার সঙ্গে দলের পারফরমেন্সের কোনো সম্পর্ক নেই বলেই দাবি তাদের। মঙ্গলবার মহামেডান জানিয়েছে, দশই আগস্ট থেকে বিশে আগস্টের মধ্যে ফুটবলারদের প্রাক মরশুম অনুশীলনে যোগ দিতে বলা হয়েছে। ফুটবলারদের দলে যোগ দেওয়ার দিন অনুযায়ী তাদের বেতন প্রক্রিয়া চালু হয়ে গিয়েছিল। প্রথম তিন মাস অর্থাৎ চলতি বছর নভেম্বর মাস পর্যন্ত বেশিরভাগ ফুটবলারের বেতন মিটিয়ে দেওয়া হয়েছে। কয়েকজনের বেতন বকেয়া রয়েছে, তবে তার কিছু কারণ রয়েছে। চুক্তির ক্ষেত্রে কিছু সমস্যার কারণে তাদের বেতন মেটানো যায়নি। তবে সেই কথা সংশ্লিষ্ট ফুটবলারদের জানিয়ে দেওয়া হয়েছে, দ্রুত তাদের বেতন মিটিয়ে দেওয়া হবে। মহামেডান আরও জানিয়েছে, কোন ফুটবলারের বেতন বকেয়া থাকবে না। দু হাজার পঁচিশ সালের একত্রিশে মে পর্যন্ত সমস্ত বেতন নির্দিষ্ট সময় মিটিয়ে দেওয়া হবে। আগের মরশুমের ক্লাবে যে ফুটবলাররা খেলেছেন তাদের কারও বেতন বকেয়া নেই বলেও বিবৃতিতে জানিয়েছে ক্লাব। ময়দানে গুজব ছড়াচ্ছিল বেতন বকেয়া থাকার কারণেই ফুটবলাররা মন দিয়ে খেলছেন না, তার ফলেই দল হারছে। সেই গুজব অসত্য বলেই দাবি করেছেন মোহামেডানের কার্যনির্বাহী সভাপতি কামরুদ্দিন। তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন, কিছু লোক গুজব ছড়াচ্ছে, সমাজ মাধ্যমে লেখালেখি করছে, কোনো ফুটবলারের বেতন নিয়ে সমস্যা নেই, তাহলে দল কেন হারছে? কামারুদ্দিনের জবাব, দল তৈরি করেছিল বাংকার হিল, সার্জি স্পোর্টস পরে এসেছে, ওদের টাকা দিতে হচ্ছে, বেশিরভাগ নতুন ফুটবলার, ফলে আমরা ভালো দল গড়তে পারিনি। সামনেই ট্রান্সফার উইন্ডো আছে, সেখানে কিছু ফুটবলার নেওয়ার চেষ্টা করব। ফুটবলাররা ভালো খেলতে পারছে না বলেই দল হারছে, এর সঙ্গে বেতনের কোনো সম্পর্ক নেই। কয়েকদিন আগে বেতন বকেয়া থাকার অভিযোগ করেছিল মোহামেডানের ফরাসি ডিফেন্ডার ফ্লোরেন্ট অগিয়ের এবং ব্রাজিলীয় ফরওয়ার্ড কার্লোস ফ্র্যাঙ্কা।
ফ্লোরেন্তের অভিযোগ, তার দু মাসের বেতন বকেয়া। এজেন্টের সঙ্গে কথা বলে তিনি ফিফায় অভিযোগ জানানোর কথা ভাবছেন। ফ্রাঙ্কার দাবি, তার তিন মাসের বেতন বকেয়া। দলবদল শুরু হলে তিনি মোহামেডান ছাড়তে চান বলেও জানিয়েছিলেন ফ্রাঙ্কা। আরও কয়েকজন ফুটবলার সেই একই অভিযোগ করেছিলেন। সেই দাবি সরাসরি খারিজ করে দিল Mohammedan sporting club. তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।